চাহে কুছ ভি কর লো পর হাম ঝুঁকেঙ্গা নেই সালা। দর্শক, আজকের দিনে আপনাদেরকে বিশেষ একটা দৃশ্য দেখাইতে যাচ্ছি। অনেকে বলছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে পুতিন যে বিভিন্ন সময় দাবি করে যে পশ্চিমাদের তৈরি জিনিসপত্রগুলা পুতিন কাকু সিজ করতেছে, পশ্চিমারা অনেক টাকা পয়সা খরচ করে জেলির কাছে যেসব মেশিনারিজ পাঠাচ্ছে, পুতিন কাকুর সেনারা সেগুলোকে ধৈরা ধৈরা আইনা রাশিয়াতে এক্সপোর্ট করতেছে। পুতিন বেশ কিছু ঘোষণাও দিয়েছে এই কর্মকাণ্ডগুলোর জন্য যে তোমরা যারা যুদ্ধের মাঠে আছো সৈনিকেরা যদি আমেরিকার তৈরি যে কোনো অস্ত্র সিজ করতে পারো, বিশেষ করে আব্রামস ট্যাঙ্কগুলা বা আরও যে অত্যাধুনিক প্রযুক্তির ট্যাঙ্কগুলো আছে, তাহলে তোমাদেরকে বিশেষ অ্যাওয়ার্ড দেওয়া হবে। পুতিন কাকুর এই অফার শুইনা রাশিয়ান সেনারা ব্যাপক ঘটনা ঘটিয়েছে। আর আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে আপনার যে একের পর এক যুদ্ধাস্ত্র সহায়তা দিয়ে আসছিল আমেরিকা, সেই আমেরিকারই এসব অস্ত্র জব্দ করার পর আজকে রাশিয়াবাসীকে দেখাচ্ছে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজকে রাশিয়ার সংবাদ মাধ্যম আরটির এক প্রতিবেদনে এই ঘটনা সামনে এসেছে। প্রতিবেদনটি বলছে, ইউক্রেন যুদ্ধে জব্দ করা বেশ কয়েকটি পশ্চিমা ট্যাঙ্ক সাজোয়া যান নিয়ে পুতিন কাকু একটা প্রদর্শনের আয়োজন করেছে। এটা রাশিয়ার রাজধানী মস্কোতে এই অনুষ্ঠানটি চলছে। এই প্রদর্শনীতে আমেরিকা নির্মিত এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক, যেটা বলছিল পুতিন কাকু যদি দেন এগুলো কিন্তু নিয়ে আসবো, তো নিয়ে আসছে। যা আবদিভকার ডনবাস শহরের কাছাকাছি এলাকা থেকে জব্দ করা হয়েছিল। ভিক্টর মিউজিয়ামের কাছে এই প্রদর্শনীটি আজকে চলছে, যেটা এই পুরা মে মাস জুড়া পুতিন কাকু রাশিয়ার সবাইকে দেখাবে যে এ পর্যন্ত ইউক্রেন থেকে পশ্চিমাদের কোন কোন জিনিস তিনি ছিনিয়ে এনেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, প্রদর্শনীতে একটি মার্কিন তৈরি আব্রামস ট্যাঙ্কস এবং M one one five zero assault breacher vehicle রয়েছে। এটি বেসিক্যালি আপনার মাইন ক্লিয়ারিং অপারেশনসের সর্বশেষ ভার্সন হিসাবেই পরিচিত। কর্মকর্তারা বলছেন, রাশিয়ান সৈন্যরা আরও অনেক ট্যাঙ্ক আভদিভকার ডনবাস শহরের অদূরে বেড় দিয়েছি বসতের কাছ থেকে ইউক্রেনীয় সেনাদের কাছ থেকে জব্দ করেছিল। চলতি সপ্তাহের শুরুর দিকে মন্ত্রণালয় ভিডিও শেয়ার করে, সেখানে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে এগুলোকে হামলা চালাতে দেখা যায়। বলা হচ্ছে যে প্রদর্শনীতে শুধু এই দুইটা না, আরও বত্রিশটি সামরিক যান রয়েছে। এর মধ্যে অন্যতম একটি হলো জার্মান নির্মিত লেপার্ড টু এসিএক্স ট্যাঙ্ক এবং আইএফভি, মার্কিন ব্রাডলি আইএফভি, ব্রিটিশ মানে যুক্তরাজ্যের AT one zero five section এবং হুস্কি টিএসভি সহ পৃথিবীর অন্যতম নামি দামি যে সামরিক যন্ত্রগুলো আছে সেগুলো। বলা হচ্ছে প্রদর্শনীতে ন্যাটোর তৈরি অনেক ধরনের ছোট অস্ত্র এবং প্রকৌশল সরঞ্জাম এবং ইউক্রেনের ড্রোন ও যোগাযোগ ব্যবস্থারও অনেক ইকুইপমেন্ট রয়েছে। প্রদর্শনীটি বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। এই প্রদর্শনীতে দর্শনার্থীরা পশ্চিমাদের তৈরি বিভিন্ন অস্ত্রের বৈশিষ্ট্য এবং সেই সঙ্গে নির্দিষ্ট সরঞ্জামগুলো কিভাবে জব্দ করা হয়েছে তাও জানতে পারবেন ভিডিও ফুটেজের মাধ্যমে। পাশাপাশি সেখানে নিচে অনেক আর্টিকেল লিখেও ঝুলিয়ে দেওয়া হয়েছে।
গত মাসে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী শোইগু বলছিলেন যে মস্কোর সেনারা, রাশিয়ান সেনারা ক্রমাগত ইউক্রেনীয় সেনাদেরকে পেছনে ঠেলে দিয়েছে। আর তার এই বক্তব্যে যখন মানে বলছিল যে আমরা অনেক কিছু জব্দ করছি, তখন রাশিয়ার জাতি জনগণ প্রমাণ চাইছিল যে কাকু দেখাও ঝোলিকে নিচে কে আহে। তো কাকু দেখাই দিছে ঝোলিকে নিচে কে আহে। আর সামনে যে বড় অস্ত্রের চালান আসতেছে সেইখান থেকে আরো বেশ কিছু জিনিস আমরা দেখতে চাই, এটা আমাদের দাবি, সময়ের দাবি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।